সুচালো বড় বড় শিঙের নিচে খাড়া কান, আর একটু নিচে চোখ জোড়া দিয়ে যেন আগুন ঝরছে। প্রথম দেখায় রাগী কোনো মহিষের আস্ত মাথা বলে ভুল করতে পারেন অনেকে। দেখতে হুবহু বাস্তবের মতো মনে হলেও কাঠের টুকরো খোদাই করে এটি তৈরি করেছেন Bandarban সদরের জাদিপাড়ার বাসিন্দা নাংফরি মার্মা। শুধু তাই নয়, বাটালির উপর হাতুড়ি টুকে টুকে শতোর্ধ্ব এই আদিবাসী শিল্পী কাঠে খোদাই করে তৈরি করেন হরিণ, হাতি, মানুষের ছবি, বৌদ্ধমূর্তি সহ নানা শিল্পকর্ম। আর্থিক টানাপোড়েনকে সঙ্গী করেই বেছে নিয়েছেন শৈল্পিক জীবন। প্রযুক্তিতে অনেকটা পাশ কাটিয়ে ৩ যুগ ধরে আঁকড়ে আছেন এই পেশা।
ওনার এই হস্তশিল্পের মাধ্যমে উনি ওনার পরিবারের ভরণ পোষণ চালায়।
আমার অনেক অহংকার হয় যে উনি এত মানে বয়স হয়েও বসে না থেকে উনি হস্তশিল্পগুলো তৈরি করে যাচ্ছে।
জেলা সদরের জাদি পাহাড়ের পাশেই ছোট্ট একটি মাচাং ঘর বানিয়ে গেল কয়েক দশক ধরে বাস করছেন পরিবার নিয়ে। বয়সের ভারে নুয়ে পড়লেও এখনও প্রখর দৃষ্টিশক্তি। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করেন বাড়ির পাশের ছোট্ট দোকানে। খুব বেশি অর্থকড়ি চান না শতোর্ধ্ব এই আদিবাসী শিল্পী। নিজের শিল্পকর্মের মাধ্যমে দুবেলা দুমুঠো আহার জোগাতে পারলেই তুষ্ট হন।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আমরা এই যে জাদিপাড়া দাদু থেকে অনেকগুলো জিনিস কিনি, পুতুল, ঘোড়া, বুদ্ধ মূর্তি অনেকগুলা উনি যে বানায় তো।
সরকার বা যে কোনো প্রতিষ্ঠান ওনার এই যে কাজে মানে আরেকটু আগ্রহ করার জন্য যদি সার্বিক সহযোগিতা করলে আমাদের হস্তশিল্পের যে ঐতিহ্যগুলো ওটা ধরে তুলতে পারবে উনি।
সমতলের জীবন থেকে অনেকটা দূরে থাকায় খুব ভালো বাংলা বলতে পারেন না নাংফরি মার্মা। ভাঙা ভাঙা বাংলায় জানান, এই শিল্পকর্ম তৈরি এখন অনেকটা নেশায় পরিণত হয়েছে তার। শিল্পকর্ম বিক্রি করে খুব বেশি অর্থকড়ি পাওয়া না গেলেও কাজ করেন আনন্দ নিয়েই। তার মতে, মনের আনন্দের চেয়ে অর্থকে গুরুত্ব দেওয়ায় বিলুপ্তির পথে এই শিল্প।
30 বছর আমি কাজ করে চলে। ব্রিটিশের আমলে তো জুম চাষ করি বা জমি চাষ করি, এইভাবেই থাকলাম। এ হইতে মিল কারখানা নাই, সেক্ষেত্রে আমি এই কাজটাকে শুরু করে আমি কি প্রথম কি আদর করি, গুরুত্ব করি, আমি এই কাজে নিজে শিখলাম।
বাবার পেশা আঁকড়ে ধরে জীবন পার করতে চান নাংফরিংয়ের বড় ছেলে। একই স্বপ্ন নাতিরও। তারা দুজন সহযোগী হিসেবে নাংফরির কাছে কাজ শিখছেন মনোযোগ দিয়ে।
উনি ওনার কাজ দীর্ঘ ৩৫-৩০ বছর ধরে করে আসছেন, আমাদেরকেও শেখাচ্ছেন, আমার মামাকেও শিখাচ্ছেন, আমাকেও শিখাচ্ছেন এবং নিজেও করতেছেন উনি। ওনার কাজ হচ্ছে আমরাই করি, এখন উনিও করেন, কিন্তু উনি আগের মতন করতে পারতেছেন না, ওনার বয়স হচ্ছে। সরকার থেকে যদি কিছু লোন বা আর্থিক সাহায্য পাই তাহলে আমাদেরকে একটু উপকার হবে।
সরকারি বেসরকারি যে কোনো আর্থিক সহায়তায় বড় হতে পারে বৃদ্ধ নাংফরির কাজের পরিসর। তার এই পেশাই জীবিকা উপার্জনের মাধ্যম হতে পারে স্থানীয় বেকার জনগোষ্ঠীর। Bandarban থেকে রিমন পালিতের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Kaler Kantho.